এদের বাড়িতে গেছি। আমি এখানে উনিশশো চৌষট্টি আটষট্টিতে চেরাপুঞ্জি থেকে আসতাম। প্রত্যেকবার Guwahati তে আসার সময় মায়ের দর্শন করে যেতাম। তারপরে অ্যাগেইন নাইনটিন সেভেন্টি সিক্স থেকে ধরে নাইনটিন এইটি নাইন পর্যন্ত তেরো বছর অরুণাচল প্রদেশ ছিলাম। তখন যখনই আসতাম এখানে মায়ের দর্শন করতাম। তার মানে এখানে একটা তেরো বছর, চেরাপুঞ্জিতে চার বছর, সতেরো বছর মায়ের আশীর্বাদ আমি পেয়েছি। তো এখানে এসেছে, তো এখানে পেগু বসে আছে আমার ছাত্র। Today is a big officer here. আমাদের স্কুলে বারো বছর পড়েছে, আমাকে দেখতে এসেছিল কালকে, ওর সঙ্গে আরও ত্রিশ জন এসেছিল আমার ছাত্রছাত্রীরা। আমি আমাকে খুব খুশি হচ্ছে আজকে এখানে এসে, কামাখ্যাতে এসে, এই জন্য আমার আমাদের আশ্রমে এসেছি। ওরা এখানকার পান্ডারা আমাকে খুব ভালোবাসতো, ওদের বাড়িতে গিয়ে গেছি, খাওয়া খেয়েছি। আর এই করে প্রত্যেকবারে উঠে স্বামীজি যেখানে উঠেছিলেন সেখানে গিয়ে ওনাকে প্রণাম করতাম। এখানে আমি করতাম, কিন্তু আমার এসব বাড়িতে পারবে না, সেজন্য এখানে আমি যাচ্ছি না উপরে। কিন্তু এই জায়গাটা অত্যন্ত পবিত্র। এমনি মা কামাখ্যা আছে, সঙ্গে সঙ্গে স্বামীজি এত বড় মায়ের ভক্ত, আপনারা জানেন যখন উনি ক্ষীর ভবানীতে পূজা করলেন মায়ের, মা ওর সঙ্গে কথা বলছেন, আর মা বলছে তুমি আমাকে রক্ষা করছো কি আমি তোমাকে রক্ষা করছো, সোজা কথা বলছি স্বামীজির সঙ্গে। এমন বড় ভক্ত ছিলেন। শেষ পর্যন্ত উনি বলতেন আমি মায়ের সন্তান, মাই মা যেমন চালাবেন তেমনি চলবো। শেষে মায়ের শিশু হয়ে গিয়েছিলেন উনি, অন্য সব কিছু ছেড়ে দিলেন। সব শেষ এক বছরে বড় বড় কাজ হলো। সিস্টার নিবেদিতা এলো, স্কুল খুললো। উনি বলতেন তুমি করে যাও, এখন আমার মায়ের ইচ্ছার মতো চলবে, আমি কারোকে কোনো ইনস্ট্রাকশন দেবো না। এরকম বড় মহাপুরুষ, মা কামাখ্যার ভক্ত, মায়ের ভক্ত আর বিশ্ববিখ্যাত স্বামী বিবেকানন্দ এখানে এসেছিলেন।
মহারাজ কি কামাখ্যা যাবেন?
এটা আমাদের পুণ্য, আমরা ভারতবাসীদের পুণ্য।
এই পার্কিংটা দেখেছি না, দেখবেন কি?
তার স্বামী বিবেকানন্দ কন্যাকুমারী পর্যন্ত গেছে, ওদের কাশ্মীর পর্যন্ত উত্তরে গেছে, পূর্বেতে এখানে মা কামাখ্যা পর্যন্ত এসেছে, আর পশ্চিমেতে তো গুজরাট সব রাজপুতানা সব গেছে। সারা দেশটাকে পবিত্র করে গিয়ে ছেড়েছে। যেখানে গেলাম এখন আমরা দেখছি স্বামীজি এখানে এসেছিলেন, স্বামীজি এখানে এসেছিলেন, স্বামীজি এখানে এসেছিলেন। এইরকম একটা ভারত দেশটাকে জাগ্রত করেছে। ওনার যাওয়ার কোনো কারণ ছিল না, উনি তো বড় পুরুষ ছিলেন। আর উনি ঠাকুরের কাছে থাকার সময় ভগবানের দর্শন হয়ে গিয়েছিল, কিন্তু ওনার ঘুরবার কোনো দরকার ছিল না। কিন্তু তীর্থে করবন্তি তীর্থ এমন একটা কথা আছে সংস্কৃতে। এ মহাপুরুষরা অন্যান্য তীর্থেতে যায়, ও তীর্থগুলোকে আরো বড় তীর্থ করতে চায়, আরো পুণ্য অ্যাড করতে চায়। আমাদেরও তাই করতে হবে। আমরা যখন বড় বড় তীর্থস্থলে যাচ্ছি, শুধু ওটা খুশির জন্য যায়, একটা টুরিস্টের মতন নেই। ওখানে গিয়ে আমাদের একটু নাম জপ করতে হবে, ধ্যান করতে হবে, ওটা পুণ্য জুড়ি জুড়িয়ে যেতে। সেই জন্য স্বামীজি সব জায়গায় ভারতবাসে, ভারতবর্ষের সব উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত, দক্ষিণ থেকে পূর্ব পর্যন্ত ওটা সব জায়গায় পবিত্র করে গেছেন। যেখানে গেলে মানে আমি চেন্নাইতে ছিলাম অনেক বছর, সেখানে উনি যেখানে ছিলেন, যেখানে সেখানে বড় বড় প্রতিষ্ঠান হয়েছে, স্কুল হয়েছে, কলেজ হয়েছে। তারপরে এরকম দক্ষিণে তো আপনারা জানেন কন্যাকুমারীতে বিরাট, প্রতিদিনে দশ হাজার পনেরো হাজার লোক যাচ্ছে কন্যাকুমারীতে স্বামীজির স্মারকটা দেখতে। আর উত্তর কাশ্মীরে গেলে কাশ্মীরে কত জায়গা আছে, স্বামীজি গেছে, স্বামীজি গেছে। আর পূর্বে তো আছি, এখানে এসেছিলেন, আর Belur Math আছে এধারে। এরকম সারা ভারতবর্ষ স্বামীজিতে প্রভাবিত। স্বামীজির সম্বন্ধে রবি ঠাকুর বলেছিলেন, তোমরা কোনো হিন্দু ধর্মের সম্বন্ধে জানতে চাও, স্বামী বিবেকানন্দকে পড়ো। উনি সব সময় পজিটিভ আইডিয়া দিচ্ছেন, পজিটিভ আইডিয়াস দিয়ে সবাইদের উৎসাহিত করছেন। স্বামীজি আঠারোশো সাতানব্বই বলছেন, আমাদের মন্দিরে গিয়ে পুজো করতে হবে, খুব ভালো, কিন্তু সেটাই যথেষ্ট নেই। বাইরে এসে ওই ভগবান প্রত্যেক মানুষের মধ্যে আছে, তো ওর জন্যও আমাদের পূজা করতে হবে। মানুষের পূজা মানে মানুষকে সেবা করা। ওকে ওর ফিজিক্যাল নিডস আছে, ওর বৌদ্ধিক নিডস আছে, ওর আধ্যাত্মিক নিডস আছে, যেমন যেমন ওর দরকার তেমন আমি মানুষের সেবা করব। এইটাও ভগবানেরই পূজা। মানুষের সেবা ভগবানের পূজা একই। এটা স্বামীজি সব জায়গায় বলতেন। একে উনি বলতেন শিবজ্ঞানে জীব সেবা। জীবের মধ্যে শিবই আছেন। মানুষ মানুষের সেবা করা মানে সাধারণ মানুষ নেই, প্রত্যেক মানুষের ভেতর ঠাকুর আছেন, ভগবান আছেন। আমরা যা করছি ভগবানেরই পূজা করছি। এরকম আমরা যদি কাজ করি, আমরা পবিত্র হয়ে যাব, আমাদের ভগবানের দর্শনই হয়ে যাবে, আমরা ভগবানের সন্তান হয়ে যাব। সেই জন্য স্বামীজির উপদেশটা আজকে সারা দেশেতে আমাদের আমাদের কাছে আসুন, আমাদের কাছে আসুন বলে ডাকতে আছে। যেখানে যেখানে যাবেন স্বামীজির উপদেশগুলো নিয়ে, বিশেষ করে যুবা পিঢ়ি, যুবকরা এত উত্তেজিত হয়। কেন স্বামীজি একজন এমন লিডার ছিলেন, উনি বলতেন এগিয়ে যাও, এগিয়ে যাও।
একজন ওনার শিষ্য শিষ্য জিজ্ঞাসা করলো, আপনি এগিয়ে গিয়ে এগিয়ে গিয়ে সবাইদের সেবা করো, স্লামে যাও, আর আপনি সেখানে যেখানে লোকেরা খুব ভ্রষ্টাচার রয়েছে ওখানে যাও, ওদেরও সেবা করো বলছেন। এরকম ওদের সেবা করতে করতে আমরা পিছলে পড়ে যাই, এখন কী হবে? স্বামীজি বললেন, পিছলে পড়ে যাবে, কোথায় যাবে, কোন নরকে যাবে তুমি? হাজার হাজার বার তুমি গেলেও আমি হাজার বার তোমাকে উঠাবো। এরকম কোন লিডার বলেছে আমাদের? কেউ বলে হাজার বার পড়ো তুমি, আমরা কেন আছি, আমরা হাজার বার তোমাকে উঠাবো। এটা বলেছিলেন। তার সঙ্গে প্রেমানন্দকে বলছেন, প্রেমানন্দ দেখো আমার ছেলেরা, আমার আমার ফলোয়ার্সরা হাজার বার পড়লে হাজার বার উপরে উঠাবো, যদি এটা সত্য না থাকে শ্রীরামকৃষ্ণই সত্য নেই বলবে। স্বামীজি এমন লিডার ছিলেন, ওনার উপদেশের মতন আমরা চললে আমাদের কোনো অবনতি হবে না, কোনো দুর্গতি হবে না, সব এগিয়ে এগিয়ে যাব। আজকের ভারতটা দেখুন, উনি আঠারোশো সাত সাতানব্বইয়ে কেউ ভাবতেই পারেনি ভারত দেশ কবে এটা স্বতন্ত্র হবে, কিন্তু উনি ঠিক ঠিক বললেন সাতানব্বইয়ে পঞ্চাশ বছর তোমরা এই জীবন্ত ভগবান, এ ভারত দেশবাসী, এদের সেবা করো, দেখো তোমাদের স্বতন্ত্র হবে। পঞ্চাশ বছর হবে। আমাদের স্বতন্ত্রতা এলো সাতচল্লিশে, নাইনটি সেভেন ফর্টি সেভেন, পঞ্চাশ বছর। এরকম একটা দীর্ঘদর্শী উনি ভবিষ্যৎ ভবিষ্যৎ দেখতেন, আর ভূতকাল তো দেখতেনই, আর প্রেজেন্ট ভারত দেখে উনি ঠিক বলে দিলেন যে ভারত অবনতি হয়েছে, টাকা পয়সা নেই বলে যে নেই, আর অন্যান্য সব আছে, কিন্তু ওটা ব্যক্ত হওয়ার জন্য যা শক্তি আছে ওটা অভাব আছে। ও শক্তি আছে এদের আধ্যাত্মিকতাতে। আধ্যাত্মিকতা মানে আমাদের উপনিষদ বলে প্রত্যেক মানুষের ভেতরেই পরমাত্মা রয়েছে, মানুষই পরমাত্মা, এটা উপনিষদের বাক্য। ওটা আমরা ভুলে গিয়ে এ জাতি ও জাতি, এ ভাষা ও ভাষা, স্ত্রী পুরুষ বলে আলাদা আলাদা করে প্রত্যেকের ভিতরে সেই ভগবান রয়েছেন। আমাদের সবাইদের ভালোবাসতে হবে, সেবা করতে হবে, সবাইদের এক মিলিত হয়ে থাকতে হবে, এটা ভুলে গেলাম। স্বামীজি বললেন আমরা ঠিক ঠিক আমরা বেদ বেদের উপদেশটা নিয়ে নিই, এটা আবার আমি করব, উপনিষদটা প্রচার করব, এটার দ্বারা মানুষ সব এক হয়ে যাবে। ভারত দেশের সবই আমরা জাতি পন্থ ভাষা সব ছেড়ে দিয়ে আমরা ভারতবাসী বলে এক হব। তারপরে ভারতবাসীরা ইউরোপিয়ানবাসীদের সঙ্গে এক হবে। ওখানেও তো স্বামীদের ভক্ত অনেক আছে, ওরা বলেছিল আমরা ভুলে গেছিলাম আমাদেরই তোমরা ভাইরা, আর্য ভাইরা, তোমরা আর্যরা ওখানে রয়েছ, আমরাও এদেশে রয়েছি। এরকম পূর্ব পাশ্চাত্য পূর্বোত্তর সংযোগ একসঙ্গে করে ছেড়েছেন, ভারত ভারত দেশটাকে এক করে ছেড়েছেন। ওনার এক নাম নিলে দক্ষিণেতেও চোখে জল জল ফেলবে, কামাখ্যাতেও জল ফেলবে, যেখানে গেল স্বামীজি মানে ঐক্য, ঐক্যের একটা প্রতীক হয়ে দাঁড়িয়েছেন। উনি এখানে এসেছিলেন, পবিত্র করেছেন। এই জায়গায় আমরা প্রতি বছর এটাকে উৎসব করি। আমি তো কয়েকবার দেখে এসেছি এখানে, আজকে অত্যন্ত হর্ষিত হয়েছে এই জায়গায় এসে, যে স্বামীজির পুণ্য জায়গায় আপনাদের সঙ্গে কিছু আমার বিচার রাখলাম। আপনাদের সবাইদের বিরাট পুণ্য আজকে এসেছেন, এই পুণ্য আপনি আর এগিয়ে এগিয়ে নিয়ে যাবে। আজকে আমি প্রার্থনা করি ঠাকুরের কাছে, শ্রী শ্রী মায়ের কাছে, স্বামী বিবেকানন্দের কাছে কাছে ওরা সবাই আপনাদের দীর্ঘায়ু দেন, আর ভালো আরোগ্য দেন, আর ভালো আপনাকে উন্নতি দেন আপনার জীবনেতে, এবং উনি ভক্তি দেন আর শক্তি দেন আর মুক্তিও দেন। এই ওদের ওদের কাছে প্রার্থনা করে আমার কথাটা শেষ করছি। জয় রামকৃষ্ণ, জয় শ্রী শ্রী মা কামাখ্যা দেবী, জয় শ্রী শ্রী মা সারদা দেবী, জয় বিবেকানন্দ জি কে জয়।